গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন মোটামুটি বেজে গেছে 3:57 বেজে গেছে, আর আমি একদম স্নান ফান করে একদম 4টার মধ্যে রেডি। এখন গিয়ে লাইন দেবো ভিআইপি লাইনের যে টিকিটের কুপনটা আছে সেই কুপনের লাইনটাতে লাইন দেবো গিয়ে। আর তারপর কতক্ষণ লাগে সেখানে পূজার কী ব্যাপার না ব্যাপার, কতক্ষণ টিকিট নিতে লাগে আর পূজা দিতে কতক্ষণ লাগবে সেটা তোমাদের দেখাবো অবশ্যই। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অন্ন সেবা ক্ষেত্র। আর এই যে দোকানপাট সব অনেক খুলে গেছে, আর এদিকেও খুলছে আরও দোকান। তো এখন আছি আমি এটার সামনেই, আর এখান দিয়ে যাবো এদিকে গিয়ে তারপর ভিআইপি লাইনের যে রাস্তাটা সেখানে লাইন দিব। তো চলো তোমাদের সাথে শেয়ার করবো কী কী করছি না করছি, আর কী কীভাবে কুপন নিতে হয়, কী করতে হয় না করতে হয়, আমরা কোথায় স্নান করলাম সব ডিটেলস।
গাইস তোমরা দেখতেই পাচ্ছ যে স্নান ফান সেরে আমরা চলে এলাম একটা দোকানের সামনে। আর এই দোকান থেকেই আমরা পুজোর যে সামগ্রী আছে সেগুলো কিনবো এবং আমাদের যে ব্যাগপত্র আছে সেগুলো সব এখানে রেখে তারপর পুজো দেওয়ার জন্য বেরোবো। পুজোর সামগ্রী নেওয়ার পর এই অন্ন সেবা ক্ষেত্রর বাঁ দিক দিয়ে ভিআইপি লাইন শুরু হয়। তো দেখতে পাচ্ছ আমরা পুজোর ডালা নিয়ে নিয়েছি এবং তারপর চলছি আমরা মন্দিরের ভিআইপি লাইনে দাঁড়ানোর জন্য। ফটাফট আমরা লাইনটা এখন ধরবো, তারপর দেখি আরও কী করা যায়। আর এই যে সেই লাইন, এবং আমরা লাইনে দাঁড়িয়ে পড়লাম। আমাদের আগে মোটামুটি 50 জন ছিল। তো তোমরা দেখছো দেখতে দেখতে সেই 5:30, এই 6টা, এই 7টা, এই করতে করতে মোটামুটি 7টা 7:30 নাগাদ আমাদের গেট খুলে গেল এবং গেট দিয়ে আমরা এখন ভিতরে যাচ্ছি। তো দেখছো তোমরা যে সবাই একে একে ভিতরে যাচ্ছে, আর আমিও এখন এই যে গেট দিয়ে প্রবেশ করছি। তো চলো এখন ভিতরে যাই। আর এই যে ভিতরের দৃশ্যটা তোমরা দেখো কতটা সুন্দর ভিতরের দৃশ্যটা। আর সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে। আর সেই গেট খোলার পর সবাই দৌড়াদৌড়ি করে আস্তে আস্তে আমরা 50 জনের আগে ছিলাম ভেবেছি, কিন্তু ভিতরে এসে দেখি মোটামুটি আরও অনেক বড় লাইন, অর্থাৎ আমরা মোটামুটি 70-80 জনের পরে ছিলাম। আর আমাদের পরেও অনেকজন আরও ছিল। তোমরা দেখতেই পারছো যে আমাদের পরেও মোটামুটি 150 থেকে 200 জনের উপরে লোকের লাইন রয়েছে। আর এখান থেকে তোমরা যদি দেখো তাহলে দেখতে পারবে জেনারেল লাইনটা যে আছে সেটা হচ্ছে ওপর দিয়ে আসে, ওপর থেকে নিচে নামে। তো এই যে লাইনটা। সো গাইস দেখো এখানে একটা পুরোহিত প্রণাম করছে সকাল সকাল। আর একটা জিনিস মাথায় রাখবে তোমরা, যারা যারা পুজো দিতে আসবে তারা কিন্তু খুব তাড়াতাড়ি আসার চেষ্টা করবে, কারণ সকালে 200 টিকিট মাত্র দেওয়া হয়, আবার বিকালের শিফটেও 200 টিকিট দেওয়া হয় পার ডে। তো এই জিনিসটা মাথায় রেখে তাড়াতাড়ি আসবে।
তো গাইজ আমরা দেখতে পাচ্ছ ভিআইপি টিকিট নিয়ে নিয়েছি দুজন দুটা। তো এখন এই যে দেখতে পাচ্ছ এখানে বসেছি, প্রচুর ভিড় এখানেও। তারপর এখান থেকে ডেকে ডেকে একজন একজন করে পাঠাবে মন্দিরের এন্ট্রেন্সে। তো দেখতে থাকো তোমরাও।
তো গাইজ এটা হচ্ছে মন্দিরের মেন ঢোকার রাস্তাটা। তো আমরা লাইন দিয়েছি, তারপর মন্দির থেকে বেরিয়ে এখন দেখতে পাচ্ছ আমরা যে ধূপ তারপর প্রদীপ জ্বালাতে হয়, সেখানে এসে পড়েছি সেই ঘরটাতে। আর এখানে বজরংবলী ঠাকুরটা তোমরা দেখতে পারলে। আর এখানে এখন আমরা ধূপবাতি দিয়ে তারপর এখান থেকে আমরা বেরিয়ে যাব।
তো গাইজ আমাদের পূজা দেওয়া হয়ে গেছে, আর আমরা এখন এদিকে বেরিয়েছি। এইটা গেট, এই পাশ দিয়ে বেরোনোর।
আর এখান থেকে ওদিক দিয়ে ঢুকতে হয় আর এই পাশ দিয়ে বেরোতে হয়। তো বেরিয়ে তারপর এখানে কিছু ছবি তুলবো এখন, আর ওখানে প্রদীপ আর ধূপকাঠি জ্বালাতে হবে। চারিদিকে ভিড়টা একবার দেখো। তো আমাদের পূজা মোটামুটি ভালো করেই হয়েছে, খুব ভালো করেই পূজা হয়েছে। তো তোমাদের কেমন লেগেছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কী কী দরকার কী কী না দরকার সব তোমাদের একটা ভিডিওর মাধ্যমে জানাবো তোমাদের অবশ্যই। তো কেমন লেগেছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো দেখতে থাকো আজকে আরও কোথায় কোথায় যাই এখান থেকে। তো এই দেখছো কামাখ্যার ভিউটা, এটা হচ্ছে মেন মন্দিরটা। আর এই যে এখানে দেখতেই পাচ্ছ, আর মাথা দেখে বুঝতেই পারছো যে পূজা এখন অলরেডি হয়ে গেছে আমাদের। তো এখন এখান থেকে যাব হচ্ছে উমানন্দতে। তো আপাতত বেরোই বাইরে, বাইরে বেরিয়ে তারপর উমানন্দর গাড়ি ধরবো, উমানন্দ তারপরে এখান থেকে রওনা দেবো উমানন্দর জন্য। তো চলো উমানন্দের ভিউটা আরও সুন্দর দেখতে থাকো।
দেখতে পাচ্ছ এখানে সিংহদুয়ার একটা এখানে আছে, আবার একটা ওই সাইডেও আছে। তো দুটো সিংহদুয়ার আছে আর দুটোই প্রবেশ পথ বলা যায়, এখান দিয়েও যাওয়া যায়। আর এখানে দেখতে পাচ্ছ অনেকে কয়েন লাগাচ্ছে, পয়সা। যাই হোক, আজকে প্রচুর ভিড় ছিল, তার মধ্যেও আমাদের পূজা 8টার মধ্যে 8:30টার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো পূজার ভিতরে তো যাওয়া যায় না, ভিতরে কীভাবে কী হচ্ছে না হচ্ছে। তো তোমাদের যতটুকু দেখাতে পারলাম অবশ্যই দেখানোর চেষ্টা করেছি। তোমাদের কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই বাই।